অনেকে আছে এই সময় দেখবেন পলিস্টার আছে না, পলিস্টারের কাপড় ব্যবহার করে না। পলিস্টারের কাপড়ের মধ্যে যে উপাদান থাকে, ওই সিনথেটিক উপাদানটা মেয়েদের হরমোনাল যে ব্যালেন্স সেটা নষ্ট করে দেয়। মেয়েদের পিসিওএস, মেয়েদের এই যে সন্তান জন্মদানের যে প্রক্রিয়া, এই প্রেগনেন্সি, এগুলোতে সমস্যা করে। আর ছেলেদের দেখা যায় টেস্টোস্টেরন যে হরমোন আছে সেটা কমতে থাকে। এত লোক যে ক্যান্সার, এত কিডনির রোগী, লিভারের সমস্যা, আলসার, আজ থেকে 50-70 বছর আগে আপনি বাবা মা দাদা দাদিদের কাছে শোনেন, এত লোক কিন্তু অসুস্থ ছিল না। ছিল? কারণটা কি জানেন? এক নাম্বার কারণ হচ্ছে খাবার। কি বলেন তো? খাবার। আপনি বাসায় যে এই সবজিটাও খাচ্ছেন, দেখা যাচ্ছে স্প্রে করে নিয়ে আসলো কীটনাশক। মাছ যেটা আছে সেইটার মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে যে কীটনাশক, মানে ওই মাছের মধ্যেও কিন্তু সে মিক্সড করে দিচ্ছে একটা ক্ষতিকর কেমিক্যাল, সেইটা আপনি খেয়ে ফেলতেছেন। তারপরে আপনি যে চাল আছে, চালের মধ্যে ইউরিয়া মিশাচ্ছে। বাজারের যত পচা খাবার আছে সবগুলোর মধ্যে কোনো না কোনো কেমিক্যাল। তাহলে এটা আপনার শরীর কি ভালো করবে না খারাপ করবে? হ্যাঁ, খারাপ করবে। আচ্ছা, তাহলে এগুলো থেকে বাঁচার বুদ্ধিটা কি? সবচেয়ে ভালো বুদ্ধি যেটা আমি মনে করি সেটা কি বলি? এক নাম্বার যেটা করতে পারলে সবচেয়ে ভালো, টাকা একটু বেশি হোক অল্প খাই, সবসময় দেশি এবং ইমানদার ব্যবসায়ী যারা কোনো ভেজাল মিশায় না তাদের কাছ থেকে খায়। আর অনেক ব্যবসায়ী জানেও না যে এত ক্ষতি। এটা যদি আমরা করতে পারি, আস্তে আস্তে দেখা যাবে যে আমাদের শরীরে জীবাণু ঢুকবে না, বেশি দিন বাঁচবো, সুস্থভাবে অনেক লম্বা সময় ভালোভাবে থাকতে পারবো। আচ্ছা, যে জায়গা থেকে আমি বের করছিলাম, যখন দিনের মধ্যে ভিটামিন ডি আমাদের ঠিকভাবে কাজ করতে পারে তখন তো আমি খুব ভালো, ওই যে রাতে ঘুম হইল, দেখা গেল টেনশন থেকে বাঁচলাম। আচ্ছা, রাতের বেলা মোবাইল চালায়, এবং মোবাইল চালানোর মধ্যে দুইটা বৈশিষ্ট্য বলবো। একটা ভিডিও দেখতেছে, ভিডিওটা দেখার আগে কমেন্টস পড়ে, কারা কারা হাদিস করেন। একটা ভিডিও দেখা শুরু হয়েছে, গোটাল শেষ করার আগে কমেন্টস পড়তেছি, কারা কারা সত্যি করবেন? হ্যাঁ, আছে না? আচ্ছা শুনেন, যারা একটা ভিডিও দেখতে গিয়ে বেশিক্ষণ ভিডিও দেখার না যেতেই কমেন্টস পড়া শুরু করেন, তাদের ব্রেইনের মধ্যে একটা সমস্যা হয়ে গেছে। সেটাকে মেডিকেলের ভাষায় খুব বড় একটা নাম আছে, ADHD, attention deficit hyper activity disorder. কঠিন শব্দ বাদ দেই, সহজ করে বুঝাই দেই। অনেকের মনে হয় না যে আজকে আমি ডাক্তার হব, কালকে মনে হয় বাংলাদেশের বড় প্রধানমন্ত্রী হব, তারপরের দিন মনে হয় যে না আমি খেলোয়াড় হব, তারপরের দিন মনে হয় ইঞ্জিনিয়ার হব, এরকম ভিন্ন ভিন্ন জিনিস মনে হয়। কার কার হাত উঁচু করেন? আচ্ছা, অনেকের এরকম আছে। এইটার মূল কারণ কি জানেন? আপনার একটা জায়গায় ফোকাস করার, একটা জায়গায় লক্ষ্য করে কাজ করার যে ক্যাপাসিটি সেটা নষ্ট হয়ে গেছে, কাজ করার ক্যাপাসিটি নষ্ট হয়ে গেছে। এবং এটা কি কারণে হইল সেটা বলি।
গোল্ড ফিশের নাম শুনছেন? গোল্ড ফিশ এক রকমের মাছ ধরেন, এইটা একটা জায়গায় ফোকাস করতে, একটা জিনিস মন দিয়ে শুনতে, মানে মনোযোগের সাথে করতে পারে 9 সেকেন্ড। আর আমরা যারা মানুষ আছি, মাইক্রোসফট কোম্পানি গবেষণা করছে মানুষের একটা জায়গায় মনোযোগ দেওয়ার, একটা জিনিসের প্রতি মানে হচ্ছে যে অ্যাটেনশন দেওয়ার টাইম এখন হচ্ছে 8 সেকেন্ড। কত সেকেন্ড? তাহলে কোন তো গোল্ড ফিশ আর মানুষ, এই দুইটার মধ্যে অ্যাটেনশন কার কম? মানুষের। 8 সেকেন্ড। আপনার তো মনে হবে যে না, আমি তো 8-10 ঘন্টা পড়ি, ঘন্টু পড়েন, পড়া হয় না। আপনারা পৃথিবীর খুব সেরা একজন ধনী মানুষ, ঠিক আছে, উনি মাত্র 5 থেকে 6 মিনিট অ্যাটেনশন দিতে পারত। আর আপনি যদি এটা 2-3 মিনিট করতে পারেন তাহলে খুব ভালো, যে ভাই এত কম, হ্যাঁ, কিন্তু এখন মাত্র 8 সেকেন্ডে নামছে। কি কারণে নামলো সেটা বলি। রাতের এশার নামাজের পরে প্রয়োজন ছাড়া, পড়াশোনা ছাড়া, কোনো উদ্দেশ্য নাই, মোবাইলের মধ্যে আন্দাজে কি দেখতেছেন সে নিজেও জানে না, কি খুঁজতেছে সে নিজেও জানে না। এইটা যারা যারা করে তাদের ব্রেইনের ফোকাস দেওয়ার ক্যাপাসিটি কমে। এক, হ্যাঁ, সকালে যারা ঘুম থেকে উঠে, সকালে সকালে ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে যে শুরু করে দিল মোবাইলের মধ্যে, সে হচ্ছে প্রথমে ওয়াশরুম যাক বা দাঁত মাজুক, তার আগে দেখা যাচ্ছে সে ইয়া শুরু করে দিয়েছে, মোবাইল দেখা শুরু করছে। এই কাজগুলো যাদের মধ্যে থাকে তাদের দেখা যায় অ্যাটেনশনটা কমে যায়। বুদ্ধিটা কি? দিনের সবচাইতে নির্দিষ্ট একটা টাইম বলে দিচ্ছি, ধরেন যে দুপুর 11টা থেকে দুপুর 2টা, এই টাইমে শুধু মোবাইল দেখবেন। কোন টাইম? দুপুর 11টা থেকে দুপুর 2টা। কয়েকটা কথা বলবো, খুব দ্রুত নোট করেন, জাস্ট মাথায় যাতে থাকে। অনেকের ওই যে হাড্ডিতে ব্যথা থাকে না, দেখা যায় যে শরীরে ব্যথা ইয়া করতে পারে না, যে হচ্ছে যে বলতেছে ভাই ক্যালসিয়ামের অভাব। শোনেন, দেশি পানটা আছে না, পানের সাথে একটু চুন দিয়ে খাবেন, কিন্তু ইয়া না, সুপারি টুপারি, পানের সাথে চুন, পান এবং চুন, এইটা শরীরের এর ভিতরে যে এনজাইম রসটা আছে, এটা দেখা যায় খাদ্য হজম করে এবং আমাদের শরীরে ক্ষারীয় মাধ্যম তৈরি করে। শহরের লোক অ্যান্টাসিড খায় না, আর গ্রামে দাওয়াত বাড়িতে পান আর চুন খায় না, এইটা অ্যান্টাসিডের বাপ এবং শরীরের জন্য খুবই উপকারী। এই কাজটা করবেন। তারপরে আপনি দেখবেন ইলন মাস্কের নাম শুনছেন তো, উনি এখন বলতেছে যে এই পৃথিবী নিয়ে ওনার এখন যেটা চিন্তা, যে উপর থেকে কোনো একটা শক্তি আছে যেটা আমাদের সবাইকে তৈরি করছে, দেখতে চাচ্ছে যে আমরা কি করি। আল্লাহ বলছে না, আমি জিন আর মানুষকে তৈরি করছি ইবাদতের জন্য। তার মানে ইলন মাস্কের চিন্তা আর আল্লাহ যে আমাদের কোরআনের মধ্যে বলছে একেবারে হুবহু মিলে যায়। জাস্ট ও আল্লাহ হিসাবে কাউকে মানে কি মানে না জানি না, কিন্তু ও একটা সোর্সের কথা বলে, একটা শক্তির কথা বলে। দেখেন একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে, গরিবের ছেলেমেয়ে খুব ভালো হচ্ছে না কেন? ক্ষুধার্ত আছে। ক্ষুধার্ত থাকলে ব্রেইনের মধ্যে একটা জিনিস তৈরি হয়, সেটা কি?
ব্রেইনের মধ্যে ক্ষুধার্ত যখন আমরা থাকি, ওই সময় যদি একটু হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করি, তখন দেখা যায় ক্ষুধা আছে আবার হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছি, তখন BDNF, brain derived neurotrophic factor তৈরি হয়। এইটা হলে ব্রেইনটা দেখা যায় একটা জিনিসে ফোকাস করার ক্যাপাসিটি বাড়ে। আগেকার দিনে আমরা কি করতাম, দেখা যেত পথে ঘাটে জঙ্গলে শিকার করে খাইতাম, সারাদিন শিকারের পিছনে দৌড়াচ্ছি, যতক্ষণ খাবার পাইনি ততক্ষণ ব্রেন খুব শার্প, যখনই খাবার পাইলাম খাওয়ার পরে ঘুমায় পড়লাম। এই জন্য ছোট বাচ্চা গরিব থাক ধনী থাক, তাকে ক্ষুধাতে একটু রাখবেন। অনেকে খালি বারবার খায়, নো, তার ব্রেইনের সর্বোচ্চ বিকাশের জন্য তাকে ক্ষুধার্ত অবস্থায় একটু রাখবেন এবং ওই সময় তাকে পড়তে বলবেন। অনেকে আছে এই সময় দেখবেন পলিস্টার আছে না, পলিস্টারের কাপড় ব্যবহার করে না, পলিস্টারের কাপড়ের মধ্যে যে উপাদান থাকে ওই সিনথেটিক উপাদানটা মেয়েদের হরমোনাল যে ব্যালেন্স সেটা নষ্ট করে দেয়। মেয়েদের পিসিওএইচ, মেয়েদের এই যে সন্তান জন্মদানের যে প্রক্রিয়া, এই প্রেগনেন্সি, এগুলোতে সমস্যা করে। আর ছেলেদের দেখা যায় টেস্টোস্টেরন যে হরমোন আছে সেটা কমতে থাকে। যারা স্টুডেন্ট আছেন সবসময় খেয়াল রাখবেন, খুব ভালো, যখনই পড়তে বসবেন তার আগে রুম মানে যেই জায়গায় বসবেন টোটাল জায়গাটা একদম চোখের সামনে থেকে সব কিছু সরাই ফেলবেন। এই কাজটা করলে আপনার ব্রেইনের অ্যাক্টিভিটি 35 থেকে 45% বেড়ে যাবে। তারপরে ডায়েরি নিলেন, কলম নিলেন, আর ওই যে বইটা নিলেন, নিয়ে একটু 1 মিনিট পড়ার টার্গেট করবেন। 1 মিনিট। অনেকে টার্গেট করে 8-10 ঘন্টা পড়বো, পড়া হবে না। ব্রেন কবে যে 8-10 ঘন্টা পরে পড়ি, একটু ফেসবুক থেকে ঘুরিয়ে আয়, ঘুরিয়ে আসতে গিয়ে আর শেষ। 1 মিনিট টার্গেট নিয়ে পড়বেন, গেম চেঞ্জিং হবে। আর যা পড়বেন মেইন পয়েন্টটা লিখবেন। আমরা যা কিছু খাই, যে এখানে বোতল আছে, আমি কিন্তু এগুলো খাই না নর্মালি, দেখবেন আমার বোতলগুলো আলাদা। এগুলোর মধ্যে আমি সেদিন আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ওইখানে প্রোগ্রামে ওনাকে বললাম, মহিউদ্দিন ভাইকে, যে এগুলোর মধ্যে মাইক্রোপ্লাস্টিক আছে। এগুলো কি করে? রক্তের মধ্যে ঢুকে রক্তের নালীগুলোকে আস্তে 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 জ্যাম করে দেয় এবং রক্ত ঠিকভাবে কাজ করতে পারে না, রক্ত হচ্ছে জ্যামের মধ্যে পড়ে যায়। রক্ত যদি জ্যাম লাগে, রক্ত যদি ঠিকভাবে কাজ না করে, তখন দেখা যায় আমাদের শরীরে রোগ জীবাণু বাঁধে। এবং এই জন্য ইসলামের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অসাধারণ একটা ইয়া হচ্ছে রক্ত পরিষ্কারের জন্য হিজামা করবেন। আমার ছোট ভাই নোবেল এটা নিয়ে খুব ভালো করে বলে, হিজামা যদি করেন গেম চেঞ্জিং হবে। এবং সব খাবারের মধ্যে এত প্লাস্টিক, বিজ্ঞানীরা দেখছে প্রতিদিন প্রায় 50,000 মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে ঢুকতেছে। আস্তে আস্তে এটা আমাদের কোষগুলোর যে স্বাভাবিক গঠন ধ্বংস করতেছে এবং আমরা ক্যান্সার, আলসার, লিভারের সমস্যা, এই বড় বড় সমস্যার দিকে আগায় যাচ্ছি। সুগন্ধি ইসলামের খুব ভালো একটা জিনিস না? ইসলাম কত অসাধারণ। বিজ্ঞানীরা এখন দেখতেছে কেউ যখন বডি স্প্রে, মানে এক কথা সে আতর মাখুক আর যাই মাখুক, সুগন্ধি যখন সে ব্যবহার করে তার ব্রেইনের দুইটা অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স, হিপ্পোক্যাম্পাস অ্যাক্টিভ হয়ে যায়। হইলে কি হবে, পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাবে, পড়া মনে থাকবে। আর একটা জিনিস বলে রাখি যেটা খুব ইম্পর্টেন্ট, যখন আপনি পড়বেন, যখন আপনি একটা নতুন জিনিস পড়বেন নতুন, তখন বাম হাতটা মুষ্টি করে পড়বেন। আর যখন রিভিশন দিবেন, রিভিশন বানানটা আর না, আর প্রথম বর্ণ, রাইট হ্যান্ড মানে আর না, ডান সাইডের যে রাইট হ্যান্ড এইটা দিয়ে এইটা হাতটা চিপে ধরে পড়বেন। মানে নতুন জিনিস পড়ার সময় বাম হাতটা মুষ্টি করে ধরবেন, আর যখন পুরাতন জিনিস রিভিশন দিবেন তখন ডান হাতটা মুষ্টি করে ধরবেন। কেন? ডান হাতটা মুষ্টি করে ধরলে ব্রেনের বাম সাইডটা, বাম হাতটা মুষ্টি করে ধরলে ব্রেনের ডান সাইডটা অ্যাক্টিভ হবে এবং পড়াটা তখন ঠিকভাবে যেখানে রিজার্ভ করার কথা সেখানে হবে।
এক মিনিটের কথা, এখন সবগুলোর হিসাব যা যা আমরা বলছি এটা এখন ধরে ফেলবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোন ভিটামিনের মতো? Vitamin D। আচ্ছা, ভিটামিন ডি যদি ঠিকভাবে কাজ করে আমাদের টেনশন বাড়বে না কমবে? কমবে। আচ্ছা, ব্রেইনের জন্য খুব ভালো পানি, আর হচ্ছে যখনই টেনশন হবে বুক ভরে শ্বাস নিব, ছাড়বো। একজন সেন্টারে যে আছে তার ব্রেন যদি সৎ হয় তাহলে দেশের সব লোকের ব্রেন ভালো হবে না খারাপ হবে? ওই লোক যদি খারাপ হয় সব খারাপ। তাহলে আমরা যদি দেশটা ভালো করতে চাই, সেন্টারে কি ভালো লোক রাখবো না খারাপ লোক?